Hello friends, প্রত্যেকে ভালো আছেন? দীর্ঘদিন বাদে আবার tips নিয়ে আলোচনা করছি। আমি প্রথমেই বলে রাখি, যাদের এই ধরনের আলোচনা ভালো লাগবে না তারা স্কিপ করে বেরিয়ে যান, আর যাদের ভালো লাগবে তারা লাইক এবং কমেন্ট করে আমার সাথে থাকবেন। আর নতুন যারা দেখছেন তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবার জন্য, কারণ প্রতিনিয়ত যেভাবে রোগীদের ভিডিও দেওয়া হয় পাশাপাশি এই ধরনের আলোচনাও আবার শুরু করছি। আজকের যে কটা tips দেব সেই টিপসের মধ্যে যেটা আমাদের এখন সবচেয়ে বেশি লাগতেই পারে, কারণ এখন আম কাঁঠালের মরশুম চলছে। যদি আম কাঁঠাল খেতে হয় তাহলে এই মরশুমগুলিতেই আমাদের মনে পড়ে। তো কাঁঠাল খেতে গিয়ে যদি দেখা যায় যে পেটে ব্যথা হয়েছে, কাঁঠাল খেয়ে প্রচন্ড পেটে ব্যথা, এই ক্ষেত্রে যে ওষুধটির কথা স্মরণ আসবে সেটি হচ্ছে ক্যামোমিলা। সেই ওষুধটি হচ্ছে ক্যামোমিলা। কিন্তু যদি ফল খেয়ে যদি আমাশা হয়, ফল খেয়ে যদি আমাশা হয় তাহলে যে ওষুধটির কথা মাথায় আসে সেটি হলো চায়না। আমাদের চেম্বারে অনেক সময় এই ধরনের রোগী আসবে, ডাক্তারবাবু কাঁঠাল খেয়েছি, কাঁঠাল খেয়ে প্রচন্ড ব্যথা, বা ফল খেয়েছি, ফল খাবার পরে আমাশা হয়েছে, তাহলে এই ওষুধ দুটির কথা কিন্তু আমরা চিন্তা করতে পারি। পাশাপাশি শিশুদের দেখবেন অনেক সময় আসে বদমেজাজি, খুব ঘ্যান ঘ্যান করে, এটা তো আমি কিছুতেই কন্ট্রোল করতে পারি না, এত বদমেজাজি যে কন্ট্রোলই আমি করতে পারি না, সারাক্ষণ ঘ্যান ঘ্যান করতে থাকে। এই ক্ষেত্রে কিন্তু ক্যামোমিলার কথা আমরা ভাবতে পারি, ক্যামোমিলার কথা ভাবতে পারি। আবার দেখা গেছে যে চায়নার মতন সিমটমস পেয়েছেন, চায়নার মতন মল হয়েছে, অজীর্ণ ভরা রয়েছে, কিন্তু সাথে দেখা গেল যে অ্যালোর মতন বায়ু নিঃসরণ হচ্ছে, যে দুটোই চায়নার মতন মল অজীর্ণে ভরা আর তার সাথে প্রচুর বায়ু নিঃসরণ হচ্ছে অ্যালোর মতন, দুটো যদি একসাথে পাই, দুটো যদি আমরা একসাথে পাই তাহলে পরে অলিয়েন্ডার বলে একটি হোমিওপ্যাথি ওষুধ আছে, সেই ওষুধটির কথা আমরা চিন্তা করতে পারি। অলিয়েন্ডার বলে যে ওষুধটি আছে সেই কথাটির কথা আমরা চিন্তা করতে পারি। হাতের নখ কামড়াচ্ছে, এসে চেম্বারে বলছে ডাক্তারবাবু ওর হাতের নখ কামড়ানো আমরা কিছুতেই বন্ধ করতে পারছি না, এত হাতের নখ কামড়ায়। তখন যে ওষুধটির কথা আমরা ভাববো সেটা হচ্ছে অ্যামোনিয়াম ব্রোমেটাম, এমন ব্রোম আমরা সংক্ষেপে বলি, এই ওষুধটির কথা কিন্তু চিন্তা করব। যারা পান খায়, যে ডাক্তারবাবু অতিরিক্ত চুন খাওয়া হয়ে গেছে, অত্যাধিক চুনের জন্য আমার জিভ পুড়ে গেছে, চুন খেয়ে জিভ পুড়লে পরে বা চুন লেগে জিভ পুড়লে পরে যে ওষুধটির কথা আমরা ভাবতে পারি সেই ওষুধটি হচ্ছে সবচেয়ে প্রয়োজনীয় ওষুধ, যেটি ছাড়া আমাদের চেম্বার চলে না, সেই ওষুধটি হচ্ছে কস্টিকাম। সেই ওষুধটি হচ্ছে কস্টিকাম। যদি পায়ের তলা যদি কর্ন বা কড়া যাকে বাংলায় বলি যদি হয়ে থাকে, তাকে তো আমি সিমটম অনুযায়ী করি, কিন্তু এই ক্ষেত্রে একটি ওষুধের কথা আমি বলতে পারি যে ওষুধটি মাঝে মধ্যেই বেশ ভালো ফল করে, সেটি হচ্ছে ফেরাম পিক্রিক। ফেরাম পিক্রিক যে ওষুধটি আছে এই ওষুধটিকে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। অনেক সময় দেখা যায় যে দুর্বলতার কারণে কারণে দুর্বলতার কারণে কানের মধ্যে মচমচ করতে থাকে, কানের মধ্যে এরকম একটা করতে থাকে দুর্বলতার কারণে। এই ক্ষেত্রে কিন্তু চায়নার কথা ভোলা যাবে না। China, gelsemium, kali phos, acid phos এইগুলি কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। এই দুর্বলতার কারণে যদি কানের মধ্যে এরকম হতে থাকে তাহলে পরে চায়না, জেলসিমিয়াম, ক্যালিফস এবং অ্যাসিড ফসের কথা আমরা চিন্তা করব। কানের মধ্যে মচমচ শব্দ হচ্ছে, মানে কিরকম একটা কানের মধ্যে সবসময় হচ্ছে, কখন না যখন খাবার গিলতে যাচ্ছি, খাবার যখন গিলতে যাচ্ছি তখন কানের মধ্যে এই ধরনের মচমচ শব্দ হচ্ছে, তখন কিন্তু আমরা ব্যারাইটা মিউরের কথা চিন্তা করব। কিন্তু যদি আমরা চিবাতে চাই, অর্থাৎ খাবারগুলিকে যখন চিবাচ্ছি দাঁত দিয়ে, তখন যদি হয় তাহলে কিন্তু আমরা ন্যাট্রামিউরের কথা চিন্তা করব। এই ন্যাট্রামিউর বলতে গিয়ে একটা কথা বলে ফেলি যে ন্যাট্রামিউর আমরা অনেক সময় কেস টেকিং বা করবার সময় বা অনেক সময় রুগী দেখার সময় জানতে চেষ্টা করি যে রুগী বাথরুম অর্থাৎ করবার সময় অর্থাৎ ইউরিনেশন পাস করবার সময় যদি আশেপাশে কেউ দাঁড়িয়ে থাকে তাহলে করতে চায় না, সেই ক্ষেত্রে কিন্তু আমরা ন্যাট্রামিউরের কথা চিন্তা করতে পারি। কিন্তু যদি দেখা যায় কিন্তু যদি দেখা যায় যে রুগী বলছে বা লোকটি বলছে ডাক্তারবাবু লোকজন থাকলে আমার কিছুতেই মলত্যাগ হয় না, ইউরিনের সময় আমরা জানি কিন্তু ন্যাট্রামিউর, কিন্তু মলত্যাগ হচ্ছে না, সেই সময় যদি হয় তাহলে আমরা যে ওষুধটির কথা চিন্তা করব সেটা হচ্ছে অ্যামব্রাগেশিয়া, এই ওষুধটির কথা আমরা চিন্তা করব। আবার যদি অনেক সময় এসে আমরা স্বপ্ন নিয়ে পরবর্তীকালে আমার একটা ভিডিও করবার ইচ্ছা আছে যে স্বপ্ন দেখে আমাদের কিভাবে ওষুধ চিন্তা করতে পারি যে যে স্বপ্নের উপরে। কিন্তু রুগী যদি দেখা যায় যে ইঁদুরের স্বপ্ন দেখছে, ইঁদুরের স্বপ্ন দেখে, তাহলে আমরা যেরকম কলচিকামের কথা চিন্তা করব সেইভাবে সিপিআর কথা কিন্তু আমরা চিন্তা করতে পারি। হঠাৎ করে কানে তালা লেগে গেছে, যে এসে বলছে ডাক্তারবাবু কানে না হঠাৎ করে তালা লেগে গেল, ডাক্তারবাবু আর না কানে কিছু আমার ভালো লাগছে না, কান কিরকম করছে, অবশ্যই আমরা জেলসিমিয়ামের কথা সেই সময় চিন্তা করব, জেলসিমিয়ামের কথা আমরা কিন্তু চিন্তা করব, জেলসিমিয়ামের কথা চিন্তা করব। আরেকটি লক্ষণ বলি, অনেক সময় আমাদের চেম্বারে এটা আসে, এটা মহিলা সংক্রান্ত রোগ, স্ত্রীদের যৌনাঙ্গে চুলকানি। স্ত্রীদের যৌনাঙ্গে যখন চুলকানি হয়, এই চুলকানির জন্য ক্যালাডিয়াম বলে যে ওষুধটি আছে সেই ওষুধটির কথা আমরা চিন্তা করতে পারি। মুখে প্রচন্ড দুর্গন্ধ, মুখে প্রচন্ড দুর্গন্ধ, যখনই কথা বলছে মুখ দিয়ে দুর্গন্ধ বেরোচ্ছে, সেই সময় আমরা কিন্তু ক্যালিফসের কথা চিন্তা করতে পারি।
আরেকটি আমি যে কথাটি বলে শেষ করব বা যে ওষুধটির কথা বলে শেষ করছি, এরপরে অন্য দু চারটে কথা বলবো, সেটি হলো যে অনেক সময় দেখবেন রুগী বলবে, ডাক্তারবাবু আমি না সারাদিন ভালো থাকি, কিন্তু যখনই আমি রাস্তা দিয়ে হাঁটা চলা করি, হাঁটা চলা করলেই আমার বাতকর্ম হয়, অর্থাৎ বায়ু নিঃসরণ হয়, তাহলে আমরা কি ওষুধ দেব? এক্ষেত্রেও কিন্তু মাইরিকা বলে একটি ওষুধ আছে, সেই ওষুধটির কথা আমরা চিন্তা করতে পারি। এই সব কটি ওষুধের যে কথা বললাম সাধারণ একটি একটি করে লক্ষণের উপরে ভিত্তি করে, কিন্তু আমি সবসময়ের জন্য বলবো সামগ্রিক লক্ষণের ভিত্তিতেই চিকিৎসা করা ভালো। সাধারণ যারা মানুষ, যারা এই ভিডিওটি দেখছেন বা শুনছেন, তাদের বলবো এই ধরনের ওষুধ নিজে থেকে প্রয়োগ না করে চিকিৎসকের পরামর্শ নিয়ে অবশ্যই ওষুধ গ্রহণ করা উচিত। আপনার পার্শ্ববর্তী যে হোমিওপ্যাথি চিকিৎসক থাকবে তার পরামর্শ গ্রহণ করবেন। আর যারা হোমিওপ্যাথি নিয়ে চর্চা করছে তাদের বলবো অবশ্যই একবার বই পড়ে নেবেন, কারণ বই পড়ার উপরে আর কিচ্ছু নেই। স্বাভাবিক কারণে আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবে। আর যারা সময় দিয়ে আমার এই ভিডিওটিকে দেখলেন তাদের অশেষ ধন্যবাদ।